বঙ্গোপসাগরে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাছে আজ ভোর রাতে ডুবে গেল ভারতের মাছ ধরার ট্রলার পারমিতা এগারো। এই ঘটনায় এগারো জন মৎস্যজীবীকে জীবিত উদ্ধার করা সম্ভব হলেও নিখোঁজ এখনো পাঁচজন। নিখোঁজ সকলেই দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের বাসিন্দা। দুর্ঘটনার খবর পেয়ে উদ্ধার ও তল্লাশি অভিযানে নেমেছে উপকূলরক্ষী বাহিনী। উদ্ধার হওয়া এগারো জনকে প্রাথমিক চিকিৎসার পর ফ্রেজারগঞ্জ মৎস্য বন্দরে ফেরানো হয়েছে। সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়ন সম্পাদক সতীনাথ পাত্র এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি করেছেন।
চোদ্দ তারিখে এফবি পারমিতা এগারো নামে ট্রলারটি ফিশিং এর উদ্দেশ্যে বেরোয় এবং আজ সকালবেলায় আমাদের কাছে প্রাথমিক খবর যেটা এসেছে যে ট্রলারটা ফিশিং করা আইএমবিএল এর কাছে ফিশিং করছিল, তবে সেই সময় একটি বাংলাদেশি হয় নেভি কিংবা কোস্টগার্ডের একটি জাহাজ এসে ট্রলার ট্রলারটির উপরে এবং জাহাজটাতে পুরো আলো নেভানো ছিল, এসে ট্রলারটার উপরে ধাক্কা মারে এবং ধাক্কা মারে এবং ট্রলারটির সাথে সাথে ওখানেই ডুবে যায়। তাতে ষোলো জন যে ক্রু ছিল তার মধ্যে মোটামুটি ষোলো জনই জলে পড়ে যায় এবং তাদেরকে আমাদের জানতে পেরে অন্যান্য ট্রলার জানতে পেরে তাদেরকে রেস্কিউ করে, ভারতীয় ট্রলাররাই রেস্কিউ করে তাদেরকে ওই জায়গাতে এগারো জনকে পেয়েছে আর পাঁচজনকে ওরা এখনো পর্যন্ত পায়নি বলে এইটুকু খবর আমাদের কাছে আছে।
এই এগারো জনকে কি উদ্ধার করে আনা হচ্ছে?
হ্যাঁ, এগারো জনকে এমনি এখনো পর্যন্ত যেটুকু আমাদের কাছে খবর আছে যে ইন্ডিয়ান কোস্টগার্ড আর নেভি মিলে ওই এখনো রেস্কিউ অপারেশন চালাচ্ছেন, যাতে আরো পাঁচজন যারা নিখোঁজ আছেন ওদেরকে খুঁজে পাওয়া যদি যায়। তো এখনো ওদেরকে চেষ্টা করে যাচ্ছেন এবং এই যে এগারো জনকে পাওয়া গেছে নেভি ওনাদেরকে নিয়ে প্রাথমিক শুশ্রূষা করে আবার ওই মালিকেরই আরো একটি ট্রলার আছে, সেই ট্রলারটাকে ট্রলারে করে তুলে দিয়েছে এবং তারা সকলে সুস্থ আছে বলে জানা যাচ্ছে।
ট্রলারটিকে পাওয়া গেছে?
হ্যাঁ, ট্রলারটি এখন পাওয়া গেছে, ওকে আনার চেষ্টা করছে। ট্রলারটি পুরোপুরি ডুবে আছে, তার জন্য ট্রলারটিকে সোজা করা যায়নি বা অসুবিধার মধ্যে আছে, কিন্তু ট্রলারটিকে আনার চেষ্টা করছে। অনেকগুলো ট্রলার ওর মধ্যে এনগেজ আছে, ভারতীয় ও জেলেরা সবাই ওখানে আছে, সবাই একসঙ্গে।
কি বাংলাদেশ নেভি বা কোস্টগার্ডের জাহাজ এসে ধাক্কা মারলো, এটা কি নিছকই দুর্ঘটনা না?
না, এটা দুর্ঘটনা হতে পারে না। এটা একটা অনেকগুলো আমরা আমরা যেটা ভাবছি যে বাংলাদেশের বেশ কিছু মানুষ এখনো, আমাদেরও মানুষ আছে ওখানে, একটি ট্রলার আছে ওইখানে, আর অন্ধ্রপ্রদেশের একটি ট্রলার আটকানো আছে। কিছুদিন আগেই বেশ কিছু মানুষকে ওরা হস্তান্তর করেছে, আমরাও কিছু মানুষকে হস্তান্তর করেছি। তো বেশ কিছু মানুষ ওদের এখনো প্রায় শতাধিক মানুষ ইন্ডিয়াতে রয়েছে। তো আমরা বলবো যে এইভাবে এসে ট্রলার উপরে অতর্কিতে অ্যারেস্ট করা সেগুলো আলাদা জিনিস, কিন্তু ট্রলার ডুবিয়ে দেওয়াটা আলাদা জিনিস। এটা এর আগে কখনো দেখা যায়নি।
আপনার নাম?
সত্যনাথ সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়ন সম্পাদক।